নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে 19তম কিস্তির 2000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, অর্থাৎ কত তারিখে দেবে, সেই বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। আপনারা তো সকলেই জানেন, বেশ কিছুদিন আগে কিন্তু PM Kisan প্রকল্পের 19তম কিস্তির 2000 টাকা দেওয়ার একটি কিন্তু ডেট ভাইরাল হয়েছিল। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন যে 18ই জানুয়ারি 19 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে। তো যদিও আজ কিন্তু তোমাদের 21শে জানুয়ারি, অর্থাৎ 18ই জানুয়ারি শেষ হওয়ার পরেও 19 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু দেওয়া হয়নি। তো তাহলে আপনাদের মনে প্রশ্ন রয়েছে, যেহেতু আমাদের ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফ থেকে 19 নং কিস্তির 2000 টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস শুরু করা হয়েছে, অর্থাৎ 19 নং কিস্তির স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই সমস্ত কৃষকদেরই waiting for approval by state লেখাটি এসেছে। আবার অনেক কৃষকেরই কিন্তু ইতিমধ্যে RFT sign by state আপডেটও কিন্তু অনেক কৃষকের এসে গিয়েছে। তো তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন জেগেছে, যেহেতু আমাদের ইতিমধ্যেই 19 নং কিস্তির স্ট্যাটাস দ্রুত হারে পরিবর্তন হচ্ছে এবং 18ই জানুয়ারি 19 নং কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, সেটাও কিন্তু দেওয়া হয়নি, তাহলে এবার 19 নং কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ জানুয়ারি মাসে দেওয়া হবে না ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে এবং কত তারিখে দেওয়া হবে, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাতে চলেছি। 19 নং কিস্তির 2000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে এবং এরই পাশাপাশি 19 নং কিস্তির 2000 টাকা সম্পর্কে কেন্দ্র সরকার তরফ থেকে আজ কি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কত তারিখে দেবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে একটি কিস্তি 2000 টাকা করে এবং তিনটি কিস্তি কিন্তু 6000 টাকা প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয় এবং প্রতিটি কিস্তি কিন্তু 4 মাস অন্তর অন্তর কৃষকদের দেওয়া হয়ে থাকে। এবং প্রত্যেক বছর বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তা হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের শেষ বা তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। এবং আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কিন্তু 2024 সালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অর্থাৎ 16, 17 এবং 18 নং কিস্তির তিনটি কিস্তিরই কিন্তু 6000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে এবং 2024 সালের 18 নং অর্থাৎ শেষ কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 5ই অক্টোবর কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। তবে এইবার পরবর্তী কিস্তি অর্থাৎ 19 নং কিস্তি বা 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে বছরে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, তাই 19 নং কিস্তির টাকা এবার কিন্তু সময়সীমা শুরু হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু 19 নং কিস্তির স্ট্যাটাসে আপডেটও চলে এসেছে। অর্থাৎ কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেসে কিন্তু শুরু করা হয়েছে। তাই অনেক কৃষকেরই মনে কিন্তু প্রশ্ন রয়েছে যে এবার 19তম কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে। দেখো, এই বিষয়ে আপনাদেরকে আমি জানাবো, সরকারিভাবে কিন্তু এখনও পর্যন্ত PM Kisan প্রকল্পের যে 19 নং কিস্তির 2000 টাকার তারিখ, সেই তারিখ কিন্তু প্রকাশ করা হয়নি। অর্থাৎ কেন্দ্র সরকার তরফ থেকে অফিসিয়ালিভাবে 19 নং কিস্তির টাকার তারিখ কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করেননি। অর্থাৎ PM Kisan প্রকল্পের যে সমস্ত অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু প্রথম তারিখ প্রকাশিত হয়, সেই ওয়েবসাইটগুলো যদি আপনারা যান তাহলেও কিন্তু আপনারা দেখতে পাবেন, বিশেষ করে PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, যেখানে প্রথম কিন্তু তারিখ প্রকাশিত হয়, সেখানে যদি আপনারা দেখেন তাহলেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে 18তম কিস্তির যে তারিখ, সেই তারিখটিও কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। অর্থাৎ 19তম কিস্তির তারিখ কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি, তাই 19তম কিস্তির ডিটেলস কিন্তু এখনও পর্যন্ত এখানে শো হয়নি। এছাড়াও কিন্তু পিএম ইভেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, সেখানেও যদি আপনারা যান, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন 18তম কিস্তির ডিটেলস কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। অর্থাৎ 19তম কিস্তির যেহেতু তারিখ প্রকাশ করা হয়নি, সেহেতু কিন্তু পিএম ইভেন্টও এখনও পর্যন্ত 19তম কিস্তির যে ডিটেলস, সেই ডিটেলস কিন্তু শো করা হয়নি। এছাড়াও PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল রয়েছে, সেখানেও কিন্তু 19তম কিস্তির তারিখ সম্পর্কে আপনারা কিন্তু কোনো কিছু টুইট দেখতে পাবেন না। শুধু তাই নয়, কোনো কিছু ব্যানারও কিন্তু 19তম কিস্তির বিষয়ে প্রকাশিত হয়নি। অর্থাৎ 19 নং কিস্তির টাকার তারিখ এখনও পর্যন্ত কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে প্রকাশিত করা হয়নি। তো আপনাদের মনে কিন্তু এখন প্রশ্ন রয়েছে, যেহেতু এখনও পর্যন্ত সরকারিভাবে 19 নং কিস্তির টাকা তারিখ প্রকাশিত হয়নি, তাহলে 19 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে? দেখো, এই বিষয়ে আপনাদেরকে বলবো, যদি আপনারা PM Kisan প্রকল্পের বিগত প্রত্যেক বছরের যে প্রথম কিস্তির টাকার তারিখ যদি আপনারা দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন এবার 19 নং কিস্তির টাকা আপনাদের কোন মাসে এবং কত তারিখে দেবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন 2019 সালের প্রথম কিস্তি, অর্থাৎ 1 নম্বর কিস্তির টাকা আপনাদের কিন্তু 24শে ফেব্রুয়ারি দেওয়া হয়েছিল। যেহেতু 2019 সালে প্রথম কিন্তু ফেব্রুয়ারি মাসে এই প্রকল্পের কার্যকারিতা হয়, অর্থাৎ প্রথম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়, তাই 2019 সালের প্রথম কিস্তি আপনাদের কিন্তু 24শে ফেব্রুয়ারি দেওয়া হয়েছিল। তো তারপরে আপনারা দেখেন 2020 সালের যে প্রথম কিস্তি আপনাদের দেওয়া হয়েছিল, অর্থাৎ 4 নম্বর কিস্তি, সেটা আপনাদের কিন্তু 4ই এপ্রিল। তারপরে আপনারা দেখেন 2021 সালের প্রথম কিস্তি আপনাদের কিন্তু 7 নম্বর কিস্তি 25শে ডিসেম্বর দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন 2022 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের দেওয়া হয়েছিল 1 জানুয়ারি, অর্থাৎ 10 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 1 জানুয়ারিতে। তারপর 2023 সালের যে বছরের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ 13তম কিস্তির টাকা, সেটা দেওয়া হয়েছিল আপনাদের কিন্তু 27শে ফেব্রুয়ারি। তো তারপরে আপনাদের 2024 সালে যেটি বছরের প্রথম কিস্তি বা 16 নং কিস্তির টাকা দেওয়া হয়েছিল, তাহলে কিন্তু আপনাদের 28শে ফেব্রুয়ারি। তো আপনারা বুঝতে পারলেন প্রত্যেক বছর যে আপনাদের বছরের প্রথম কিস্তিগুলির টাকা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু বেশিরভাগই আপনাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। বিশেষ করে আপনারা যদি দেখেন 2023 এবং 24 সালের যেটি আপনার বছরের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ 13তম এবং আপনাদের 16তম কিস্তির টাকা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে। তাই এবারও আপনারা কিন্তু আশা রাখতে পারেন 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ 19 নং কিস্তির 2000 টাকা আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে দেবে। কারণ আপনারা সকলে জানেন আমাদের কিন্তু জানুয়ারি মাস ইতিমধ্যে কিন্তু শেষ হতে চলেছে এবং জানুয়ারি মাসে যদিও এখনও পর্যন্ত আপনাদের কিন্তু কোনো কিছু তারিখ প্রকাশিত হয়নি, তাই জানুয়ারি মাসের টাকা দেওয়া কিন্তু সম্ভব নয়। তাই আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই এবার কিন্তু 19 নং কিস্তির 2000 টাকা সেটা কিন্তু দেওয়া হবে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসের আপনাদের কিন্তু প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে কিন্তু দেওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও আপনাদের এই বিষয়ে কী মতামত রয়েছে সেটা কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।